কাঁচা কাঁঠাল চলে যাচ্ছে আর আমি এখনও এবার আডোরা বা পাঁচন রান্না করতে পারি নাই। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাঁচন বা আডোরা তরকারি। আমরা আমাদের সন্দীপের তার বাসায় বলে থাকি আডোরা তরকারি, মানে আঠারো রকমের আঠারো রকমের তরকারি দিয়ে এই রেসিপিটা করা হয়। আসলে আঠারো রকমের তরকারি বললেও হিসেব করে দেখতে গেলে অনেক আর তার থেকে বেশি তরকারি দেওয়া হয়। বছরে একবার হলেও তৈরি করা রান্না করা হয় এই তরকারিটা ডাউল দিয়ে এবং কাঁঠাল দিয়ে। তো এই জন্য এখন এখানে একটা কাঁঠাল সংগ্রহ করা হয়েছে, কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালটা আমাকে আমার পাশের বাসার এক আফা সংগ্রহ করে দিয়েছেন, বলার পরে এনে দিয়েছেন। আমার বলে যে ওনারা বলতেছে আপনি রান্না করেন, আমি আমরা খাবো। তো আমরা যে আমাকে কাঁঠাল এনে দেন তাহলে আমি রান্না করতে পারবো। তো উনি আমাকে একটা কাঁচা কাঁঠাল সংগ্রহ করে দিয়েছেন। তো এই কাঁচা কাঁঠালটা এখন কেটে নিচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ডের বিউটি ও কেটে নিচ্ছে। আর আমি এদিকে একটা বলের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠালটা কেটে ওইখানে রাখা হবে, প্রথমে একটু ডুবিয়ে রাখা হবে, তাহলে আর কাঁচা কাঁঠালের যে আঠালো ভাব ওইটা চলে যাবে। একটু কিছুক্ষণ ডুবিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন ধুয়ে নিয়ে পরিষ্কার করে এখন আমি চুলায় সিদ্ধ করতে দেবো। প্রথমে চুলায় কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে এখানে হলুদ এবং লবণ দিয়ে সেখানে কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠালের এগুলো একটু বাফে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিব কিছুক্ষণ। সিদ্ধ করে নেওয়ার পরে এটা আসলে পরিষ্কার একটা ঝাঁঝরিমে পরে ঢেলে নেওয়া হবে। কিছুক্ষণ ঢেকে দিচ্ছি আমি। ঢেকে দিয়ে এখন এদিকে আমি আডোরাটা রান্না করার জন্য এখানে মিক্স কিছু ডাল নিয়েছি। এখানে পালং ডাল, ইয়া বুটের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, তারপর চনার ডাল এগুলি আছে। আর আমি এখানে এই ডাউলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, একটু ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে কাঁচা হওয়া পর্যন্ত অপেক্ষা করব ডাউলগুলো। ডাউলগুলো যতক্ষণ না হাত দিয়ে ফুটে কাঁচা ভাব চলে না আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে দুই পানির মধ্যে মিক্স করে এগুলি ঢেকে রেখে দিব। এদিকে আমি আমার ঘরে কিছু ফেলন ডাল ছিল, ফেলন ডালগুলিকে টেলে তারপরে এরকম চুড়ে এরকম পানিতে তাও ভিজিয়ে নিয়েছি। দুটো ডাল একসাথে ভিজতে দিয়ে দিলাম একটু কাঁচা ভাব আসার জন্য। এদিকে বেশ কিছু পরিমাণ তরকারি নিয়ে আসছি, গতকালকে নিয়ে আসছিলাম। আমার হাজব্যান্ড আর আমি দুজনে ডাক্তার কাছে গেছিলাম। আসার সময় ওনাকে বললাম যে আমাকে কিছু তরকারি নিয়ে দাও। বলতেছে কেন, আমরা যেরকম আটারও রান্না করবো তুমি আমাকে কিছু তরকারি নিয়ে দাও। বলে যে কী নিবো আমি তো বুঝি না। আমি যে আচ্ছা ঠিক আছে, আমি আসি, আমি সাথে আসি, আমি নিয়ে দিই দেখিয়ে দেবো। তা আমি বলে বলে যা পাইছি, আসলে আমি অত বাজার অভ্যস্ত না, আমি পারি না, তারপরেও যা পাইছি হিসাব করে আর একটু হ্যাঁ ঘুরে করলে আর কিছু নিয়ে নিতে পারতাম। তো এই যে এখন এই তরকারিগুলি সব নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এগুলিকে প্রথমে আমি ছেলে নিব। এদিকে এখানে কিছু পরিমাণ শাক আছে, শাক তুলে নিয়ে আসছে, ওই আফাই নিয়ে আসছে। এই যে ধনে পাতা, তারপরে ফাল কি বলে মারিয়া শাক, কচু শাক, পুঁই শাক, তারপরে এলিচা শাক, এগুলি তো ওই আফা সহ কেটে নিচ্ছি। এখন আমরা আফা শাকগুলি কেটে দিয়েছেন। এদিকে আমি তরকারি আমার হেল্পিং হ্যান্ড বিউটি সহ সবগুলি তরকারি এরকম পরিষ্কার করে প্রথমে ছিলে গোটা ধুয়ে নিচ্ছি। গোটা ধুয়ে নিয়ে এগুলি সব পিস করে নিব, আলাদা আলাদা করে রাখবো।
যে সবগুলি কুটে ধুয়ে পরিষ্কার করে উঠে তারপর এখানে সবগুলি তরকারি কেটে নেওয়া হয়েছে পরিমাণ মতে। আমি কিন্তু কাঁচা একটা কাঁচা পাকা আমও দিয়েছি। এই যে বিটরুট, বিটরুটটা আমার বাসায় ছিল সেজন্যই দিয়েছি, এটা না দিলে এমন কোনো অসুবিধা নেই। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কত রকমের শাকসবজি এখানে সংগ্রহ করে রেখেছি। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এগুলি সব গোটা গোটা ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে কিছু মশলাও রেডি করে নিয়েছি। মশলাটা রেডি করে নিয়ে এটা ব্লেন্ড করে নিব। তারপরে আসতেছি মূল রান্নায়। মূল রান্নায় এই যে তরকারিগুলি সব ধুয়ে কুটে পরিষ্কার করা রয়েছে। এদিকে ডাউলগুলো সব ভালো করে ধুয়ে একত্রিত করে এখানে একটা প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি ডাউলগুলো আগে সিদ্ধ হওয়ার জন্য। যে ফেলন ডালগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে ওখানে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ মরিচ দিয়ে একসাথে পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করতে দিয়ে দিব। সবগুলি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটা প্রেশার কুকারে আমি সিদ্ধ করতে দিতেছি। একটা সিটি উঠে আসলে দিয়ে দিলে আমি এটা নামিয়ে নিব চুলা থেকে। তো এখন চুলায় বসিয়ে দিলাম, ডাউলটা সিদ্ধ হতে থাক। এদিকে আমি আমার মশলাগুলি কষাতে থাকবো। মশলাগুলি সব চুলায় বসাবো, সেজন্য একটা পাতিল প্রথমে মশলাগুলি বেটে নিচ্ছি একটা ব্লেন্ডার জারে নিয়ে। ওখানে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, সেগুলি দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। একটা পেস্ট করে নিয়ে এখন একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি গোটা গোটা দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা। গরম মশলাগুলো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি ভালোভাবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবো পেঁয়াজটা। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা ওই আদা রসুনের পেস্ট থেকে ওইখানে কিছুটা পেস্ট বাটা আদা আটা রসুন আদা রসুনের। এখন দিয়ে দিচ্ছি ধনে জিরে পাউডার এবং গরম মশলা পাউডার। এরপরে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি একটু কষিয়ে নিব তেলে। দিয়ে এরপরে পানি দিয়ে দিচ্ছি যেন না পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে তো আসলে খানার স্বাদটাই চলে যাবে। এরপরে ঢেকে দিচ্ছি, মশলাটা কষিয়ে উঠে পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমার প্রেশার কুকারে সিটি দিয়ে দিচ্ছে, আমার ডাউলগুলো হয়ে গেছে। ডাউলগুলো হয়ে গেছে। এদিকে আমি সবজিটা আসলে আমি শক্ত সবজিগুলি আলাদা করে রেখেছি আর নরম সবজিগুলি আলাদা করে রেখেছি। যেগুলি তুলনামূলকভাবে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে সেগুলি আমি পরে দেবো পর্যায়ক্রমে। প্রথমে আমি শক্ত যে সবজিগুলি আছে, আঁকড়ি, আলু, পটল, সরি মিষ্টি কুমড়া, তারপর গাজর, এই ধরনের তরকারিগুলি, মিষ্টি আলু, ওগুলি সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে এরপরে দিয়ে দিব আমি একটু ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে ওইখানে দিয়ে দিব আমি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা পর্যায়ক্রমে সবজিগুলি। এই যে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি এখন।
মিষ্টি কুমড়া, পটল দিয়ে নেড়ে ছেড়ে দিব, কারণ সবগুলো মশলার সাথে ভালোভাবে মাখাতে হবে। এরপরে তিত করলা, ঝিঙ্গে, ফরুল, তারপরে লতি, বেগুন, যে আমের কয়েক টুকরো, আর দিয়ে দিলাম বরবটি গুলি। সবগুলি সবজি দিয়ে আমি আরও ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, ভালোভাবে নেড়ে ছেড়ে দিব, একদম মশলাগুলি সবগুলি তরকারির সাথে যেন মেখে যায়। আমি কিন্তু সবগুলি সবজি গোটা ধুয়ে পরিষ্কার করে গোটা ধুয়ে নিয়েছি, কারণ ধোয়ার পরে কাটার পরে যদি ধুই তাহলে সবজির একটা নিজস্ব যে স্বাদ থাকে সেই স্বাদটা চলে যাবে, সেজন্য। তো এরপরে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য। এদিকে আমার ডাউলগুলো হয়ে গেছে সিদ্ধ। আসলে আমি সিটি দিয়ে একটু অপেক্ষা করেছিলাম, এই জন্য আমার ডাউলটা একদম বেশি সিদ্ধ হয়ে গেছে। আর একটু গোটা গোটা থাকলে এক সিটি দেওয়ার সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে পারলে আমার ডাউলটা আর একটু গোটা গোটা থাকতো, তো আর কোনো সমস্যা নেই, আরও মাখো মাখো হবে, আরও স্বাদ হয় এরকম, ওরকম হলে একটু দেখতে সুন্দর লাগে। তো এই যে আর আমি কিছু গোটা জিরে, ধনে ধনে এবং মিষ্টি জিরে একসাথে টেলে গুঁড়ো করে নেওয়ার জন্য টেলে নিচ্ছি কম জালে। যে সবজিগুলো যখন এই পর্যায়ে সিদ্ধ হয়ে আসছে ঠিক তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের টুকরোগুলি। কাঁঠালের টুকরোগুলো এভাবে দিয়ে দিচ্ছি সব, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আসলে এই রান্নাগুলি করতে হলে অনেক ধৈর্য সহকারে করতে হয়, অনেক সময় লাগে, না স্বাদ হয় না, ভালো হয় না খেতে। ডাউলের তরকারি ভালোভাবে রান্না করতে হয়, সব রকমের সবজি থাকে এখানে। ভালোভাবে নাড়া নাড়িয়ে নিচ্ছি। এখন আমি ঢেলে দিচ্ছি উপর থেকে সিদ্ধ করে রাখা ডাউলগুলো প্রেশার কুকার থেকে। আমি ডাউলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ সবজি আমার অনেকগুলি। এই তরকারিটা আসলে রান্না করা হয় বেসিক্যালি ডাউলের উপরে, যত বেশি রকমের ডাউল দেওয়া যায় তত বেশি স্বাদ হয়। তো আমি এখানে যতটুকু পাইছি হাতের কাছেও ছিল, আর কিছু দোকান থেকে মিক্স করে ডাউল আনা হয়েছে, ওগুলি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে আর একটু অপেক্ষা করব। অপেক্ষা করব বলতে এখানে এই পাতিলটা এখন এই পর্যায়ে চুলার জালটা কিন্তু আমার কম আছে, কারণ নিচ দিয়ে ডাউলের তরকারি লেগে যাবে সেভাবে। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা ভেন্ডি। এই ভেন্ডিগুলি আসলে ভেন্ডি বা ঢেঁড়স যে জেনে ডাকেন, এই ভেন্ডিগুলি দিয়ে দিলাম। শেষে এগুলি আমি গোটা রেখেছি, কারণ ফেলে করে দিলে একদম গলে যাবে, আর গোটা করে দিলে একটু দেখাও যাবে, ভালো লাগবে। তো এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। আর আমি ওই প্রেশার কুকারটা ধুয়ে একটু পানি দিয়েছি ডাউলে, ডাউল সিদ্ধ করা ওই প্রেশার কুকারটাতে ধুয়ে অল্প পানি দিয়েছি। আর পানিটা কিন্তু আমি গরম দিয়েছি, ঠান্ডা দিইনি, কারণ আমার স্বাদের হেরফের হয়ে যাবে। ঠান্ডা পানি দিলে সবজিগুলির তরকারিতে বা ডাউলের তরকারিতে স্বাদ ভালো আসে না, গরম করে দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, সব দিক থেকে নেড়ে চেড়ে সবজিগুলিকে ডাউলের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
এই সবজিগুলি সাধারণত সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, যতটুকু সময় লাগে আমি অতটুকু সময় অপেক্ষা করব। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদের জন্য দুটো ম্যাজিক মশলা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনার হাতে হাতের কাছে থাকলে দিবেন, না দিলে এমন কোনো কোনো সমস্যা হবে না। আমার কাছে ছিল বিধায় আমি দিয়েছি। এটা দিলে হয় একটু স্বাদটা বেশি হয় এই আর কি। তারপরে এরপরে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে আবার ঢাকনাটা তুলে আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রাখা যে শাকগুলি রেখেছিলাম চার পাঁচ রকমের, ওই শাকগুলি সব দিয়ে দিচ্ছি। একদম সবগুলি ফ্রেশ ফ্রেশ তরকারি। ঢাকনা দিয়ে ঢেকে এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ওখানে কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে এবং গোটা জিরে, আর দিয়ে দিলাম গোটা মরি, মরি বা মিষ্টি জিরে। দিয়ে এগুলি দিয়ে এখন আমি ওই আমার আটোরা বা ফাঁসন তরকারিতে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা না দিলে ডাউলের তরকারি তো খেতে ভালো লাগবে না, এটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আসলে এগুলি ডাউলের তরকারি একটু ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ সবগুলি ফলো করে রান্না করতে হয়, না কিন্তু খুব ভালো হয় না খেতে। রান্না করলে তো হবে না, খেয়ে লোকে খেয়ে তো ভালো বলতে হবে। এদিকে আমিও গোটা যে যে রোস্টেড রোস্ট করে নিয়েছি মশলাগুলি, জিরে, কালো জিরে, গোটা জিরে আর মরি বা মিষ্টি জিরে, ওগুলিকে গুঁড়ো করে নিচ্ছি। নিয়ে এখন আমি আমার তরকারিগুলি, আটোরা তরকারিটা গরম হয়ে গেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে আমার সবগুলি সবজি। এ পর্যায়ে কিন্তু আমার চুলার জাল একদম কম, আমি কিন্তু মাঝে মাঝে আলতো করে নেড়ে দিচ্ছি, কারণ ডাউলের তরকারি নিচে দিয়ে লেগে যেতে পারে, সেজন্য। চেখে দেখলাম একটু লবণ কম মনে হচ্ছে, একটু লবণ দিয়ে দিলাম। এরপর উপর থেকে রোস্ট করা বা টালা জিরের গুঁড়া, ধনে টালা জিরে, গোল মরি বা যে কালো জিরে রেখেছিলাম গোটা জিরে, ওগুলি দিয়ে দিলাম গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস রেডি আমার আডোরা তরকারি। তো লাভলি ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে, যদি ফেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আসলে অনেক কষ্ট করে আপনাদের জন্য ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে আসছি বিদায় হয়তো করি, নিজেদের স্বার্থে করলেও আপনাদের জন্য করে থাকি। যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং লাইক কমেন্ট করতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।